এরা বিভিন্ন জেলা থেকে একত্রিত হয়ে রংপুরে এসেছে এবং রংপুরের যে বিভিন্ন গরুর হাটগুলো রয়েছে তাদের মেন টার্গেট ছিল গরুর হাটের গরু ব্যবসায়ীদেরকে তাদের আওতায় নিয়ে আসা এবং তাদেরকে এই চেতনানাশক ওষুধ খাইয়ে তাদের সর্বস্ব লুট করা।
রংপুরে ঈদকে সামনে রেখে পশুর হাটগুলোতে ক্রেতা বিক্রেতাদের কৌশলে অজ্ঞান করে টাকা হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করে মহানগরীর হোটেলে অবস্থান নেয় আন্তজেলা মলম সিন্ডিকেট চক্রের সদস্যরা। পরিকল্পনা অনুযায়ী ৩০ মে শুক্রবার চক্রের সদস্যরা দিনাজপুরের আমরুলবাড়ি গরুর হাটে তাদের অপারেশন চালানোর কথা ছিল। তার আগেই গোপন সংবাদের মাধ্যমে জানতে পেরে RAB-13 রংপুরের আভিযানিক টিম অভিযান চালিয়ে নগরীর বিভিন্ন হোটেল থেকে আন্তজেলা মলম সিন্ডিকেটের মূল হোতা ইমরান খান সহ চক্রের ১১ সদস্যকে গ্রেপ্তার করেছে। শুক্রবার দুপুরে RAB-13 Rangpur সদর দপ্তরের লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জয়নাল আবেদিন প্রেস ব্রিফিংয়ে এ সব তথ্য জানান।
গোয়েন্দা সূত্রে আমরা জানতে পারি এ সকল অপরাধীরা আসন্ন ঈদুল আজহাকে লক্ষ্য রেখে তারা তাদের কর্মপরিকল্পনা সাজাচ্ছিল এবং তারা সাধারণ মানুষ বা গরু ব্যবসায়ীদের বিভিন্ন ফাঁদে ফেলে সর্বস্ব লুটে নেওয়ার পরিকল্পনা করছিল। আমরা আরও জানতে পারি তারা দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাটে তারা তাদের আজকে অপারেশন কর্মকাণ্ড পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। আলহামদুলিল্লাহ, আমরা RAB-13-র আভিযানিক দলসমূহ অত্যন্ত সফলতার সাথে এ সকল অপরাধীদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। গ্রেপ্তারকৃত আসামিরা হলো মোহাম্মদ ইমরান খান, যিনি এই দলের মূল হোতা। এছাড়াও মোহাম্মদ আব্দুল সাদেক, আব্দুল লতিফ, মোহাম্মদ খসরু আহমেদ, মোহাম্মদ জয়নাল আবেদিন, মোহাম্মদ মহিবুল, মোহাম্মদ আব্দুল সালাম, মোহাম্মদ চাঁদ শরীফ, মোহাম্মদ রিপন, মোহাম্মদ আজহার উদ্দিন এবং মোহাম্মদ রেজাউল ইসলাম, এই ১১ জনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, শুক্রবার ভোরে মহানগরীর তিনটি হোটেলে অভিযান চালিয়ে মলম সিন্ডিকেটের এ সকল সদস্যকে গ্রেপ্তার করা হয়। এ সময় জব্দ করা হয় বিভিন্ন কোম্পানির অনেকগুলো চেতনানাশক ঔষধ এবং বিভিন্ন সাইজের চেতনানাশক হালুয়া।
আজ আনুমানিক ভোর ৫টার সময় কোতোয়ালি থানাধীন হোটেল এম রহমান, এরপর হোটেল জামাল এবং পরবর্তীতে হোটেল সানমুনে ধারাবাহিক অভিযান করে আমরা এই ১১ জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং গ্রেপ্তারকালীন আমরা বিপুল পরিমাণ চেতনানাশক ঔষধ তাদের কাছ থেকে উদ্ধার করি এবং মানুষকে খাওয়ানোর জন্য ১০ কৌটা চেতনানাশক হালুয়া এবং অন্যান্য সরঞ্জামাদি তাদের কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হই।
গ্রেপ্তারকৃতরা দেশের বিভিন্ন থানায় একাধিক মামলার আসামি বলেও জানানো হয় ব্রিফিংয়ে।
এবং গ্রেপ্তারকৃত যে ১১ জন আসামিকে আমরা ধরতে সক্ষম হয়েছি, সকলের নামে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে।
Mizanur Rahman, DRH news.